Hello everyone, welcome back to my another blog. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি। অ্যান্ড তোমাদের শারদীয়ার দুর্গাপূজার প্রীতীয় শুভেচ্ছা। বড়দেরকে আমার অনেক প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করতেছি। তো আমার ডেইলি যেটা রুটিন দোকানে বলছিলাম, তো আজকে সেমই। তো এখানে আমি এখন আয়া পড়ছি দোকানে। তো আমি আজকে সপ্তমীর দিন কী কী করি এই ব্লগে তোমাদের কাছে শেয়ার করুন। তো কেউ ভিডিও স্কিপ করো না, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। না বইয়া ক্যাম্পা পাইটি ক্যাম্পা, চলো দেখি দেখি মুখ দেখা যায় না তো দেখি।
টেম্পা। চলো পূজা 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 দিল টেম্পা খাইলাম আমরা, আর কিছু খাইলাম না।
আর আমি এখন আমি দোকান থেকে বাড়ি যেতেছি। And face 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 দেখামো।
Welcome to.
So guys, তো এক করে আমি সন্ধ্যার করা কমপ্লিট। তো আমি এখন নাচও করানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি করাইমো হলো রেডি। তো চলো দেখতে থাকো।
তোমরা তো মুখ দেখাইতে না, তোমরা তো হইয়া।
এটা হলো ফাইনাল লুক। খাওয়া কিরকম হয়েছে? কইলা কইলা। সো এদিকে দেখো তারা রেডি হওয়ার পরে দিকে আমি নিজের শাড়ি খোলার আগে প্রথমে প্লেটটা ঠিক করতেছি, আর তারা বনুইয়া এদিকে মেকআপ করতেছিল। তো তাই একটু আমি ভাবছিলাম এর ফাঁকে দিকে আমি নিজের মানে শাড়ির প্লেটটা ঠিক করে নিতেছিলাম। ফাইনালি আমি হয়ে গেছি রেডি, যার শাড়িটা পরছি আর ওখানে মেকআপটা করা বাকি।
ও আমরা
আর অলরেডি টাইর মেকআপ চলার সরি ফেস করে, আর মেকআপ আর্টিস্ট আমার বেহেন। আর দেখাই ফেস দেখাই। আর তারা দুইজন পুরা অলরেডি রেডি হয়ে গেছে, আর তারাও অলরেডি মানে পুরো পুরা কইতাম কমপ্লিট ও মোটামুটি রিমি।
ভিডিও করে
হুম তো চলো আমার ফাইনাল লুকটা হাইয়া তোমরা সাথে দেখা হইতেছে।
তারা দেখা লিপস্টিক দিলে এলেও শেষ। আবার লাগে খানোর গলা তো তাড়া নেই।
মেকআপ আর্টিস্ট। আচ্ছা আমার শাড়ি পরাটা একটু দেখাস না নিমি। কল আইছে মমি দিব না। হুম পুরা দেখা।
হ্যালো
অবশ্যই কইরা আমি নিজে নিজে একলা একলা করছি।
হ্যালো,
আর গেট রেডি উইথ মি এটা আমি অবশ্যই ফেসবুকে পোস্ট করবো, তোমরা অবশ্যই চেক করে নিও।
হ্যাঁ যাবে।
দেখো আমার আলতা জ্বলতেছে, আমার makeup artist.
সত্যি রে, মেকআপটা সেই সুন্দর হয়েছে।
Final look guys,
সত্যি আমি এখন মুখ দিয়ে আর মেকআপ।
সেটা হলো আমার ফাইনাল লুক। অবশ্যই কমেন্টে জানাই আমার কিরকম লাগতেছে। আর thank you বনু এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার লেগে।
Welcome বহুত। আমি নয়ন নাই ভালো লাগে
আমার
নয়ন কোন
ভিডিও
করছি না, দরদাম।
আমার আমার সেম কুর্তা।
জুতাটা ঠিক আছে, আমি আমার চুলটা একটা ঘুরিয়ে
না।
দাঁড়া দাঁড়া।
আমরা সারা খাবার। আইসা দেখলাম আর বেতা।
স্টার্টিং করে।
Hello, hi, bye bye, tata.
Rimpi.
Guys, সবাই ভালো দেখো, আমরা গরমে ঘাম ছুটে গরমে আর ল্যাংড়া হয়ে গেছি, আটতে পারতাম না, তোমরা বুঝো না।
ও গড,
আমরা গরমে ব্লগিং করতে করতে
চল চলো গো যখন।
ও তোমরা আমরা যাইরাম।
ঘাসে ঘাসে কে যে আসে, হাসে হাসে মন আকাশে, সাদা সাদা মেঘ।
আমাদের
গতবার তো দিছিলাম।
ও তখন আমরা একটু পরে যাই মুনি এদিকে তারা টুকটুকে দেবে, আমি তো একলা না নেই, মাথাটাও নাই, আমরা তো এক বাইকটা দিব না নি।
আমি মনে তো মনে দিকে রে।
সো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট, মানে প্রসাদ খাওয়া হয়েছে।
হার মাল দিকে যাই, ওদিকে যাও।
তো এখন যাইমো হইলো গিয়া বাড়ি। তো আজকে সপ্তমীটা আমরা এরকমই কাটছে।
না আমার
তো
একটা ফটো উঠছে তোর, খুব সুন্দর মুখা।
এখন আমি বাড়িতে যাইমো, তো বাড়িতে ঢুকে দেখা
তাই আছে, তাই আছে, তাই না সই সব আছে।
গাইস, শেষ পর্যন্ত টায়ার চুরি, টায়ার আটো ট্রান্সফার করা হয়।
কালকে দিন গুড়া নিয়ে যেতে তাহলে কি দিলাম, নাইলে দিলাম।
এখন আয় পড়ছে বাড়িতে, এখন ড্রেস চেঞ্জ করবো। তো আজকের ভিডিওটা এখানে বাই হলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। আর আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে ফলো করে আসবেন। টাটা।